সম্মানিত দর্শক, বাংলাদেশকে ঘিরে আমেরিকার একটা মাস্টার প্ল্যান রয়েছে এবং সেটা আজ থেকে নয়, এটা স্বাধীনতার অনেক আগের থেকেই। আপনাদের সকলের মনে আছে যে হেনরি কিসিঞ্জার নামক একজন বিশ্ববিখ্যাত কূটনীতিবিদ ছিলেন, যিনি বাংলাদেশকে বটমলেস বাস্কেট হিসেবে আখ্যায়িত করেছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোনো অবস্থাতে চাননি বা তারা চায়নি যে বাংলাদেশ স্বাধীন হোক, বরং এই অঞ্চলটি যদি পাকিস্তানের একটি প্রদেশ থাকে এবং এটাকে কেন্দ্র করে তারা যদি একটা বেজ এখানে তৈরি করতে পারে, এর কারণ হলো পাকিস্তান আমেরিকার খুবই ঘনিষ্ঠ বন্ধু এবং সেই ঘনিষ্ঠ বন্ধুত্বের কারণে যদি এখানে পাকিস্তানের বেশ কয়েকটি বেস থাকে, তখন ভারতের সাথে পাকিস্তানের কিন্তু সম্পর্কটা ছিল দা কুমড়ার সম্পর্ক। ইন 1968, 73 কিংবা 58, তখন তারা রাশিয়ান ব্লকে কমিউনিস্ট হিসাবে তারা নিজেদেরকে পরিচয় দিত এবং যদিও পণ্ডিত জওহরলাল নেহরু প্রো আমেরিকান ছিলেন, কিন্তু তারপরেও তাদের যে রাষ্ট্রের যত রাজনৈতিক শক্তি সেটা কমিউনিজম বেস ছিল। ফলে আমেরিকা ভারতকে প্রচণ্ড ভয় পেত। তো একদিকে ভারত তাদের সেভেন সিস্টার, তার সঙ্গে সঙ্গে চীন। ফলে পুরো 60-এর দশক জুড়ে সারা পৃথিবীতে যে কমিউনিজমের ভীতি ছিল, সেই ভীতির যে জায়গাটা ছিল এশিয়া। এবং এশিয়াতে ভারত যদি কমিউনিস্ট হয়ে যেত, চীনের সাথে তাদের বন্ধুত্ব হয়ে যেত, তাহলে এই অঞ্চলকে কেন্দ্র করে ব্যবসা এবং বাণিজ্য আমেরিকার বন্ধ হয়ে যেত। অধিকন্ত রাশিয়ার যে পতন বা সোভিয়েত ইউনিয়নের যে পতন, সেই পতনটা সম্ভব হতো না। ফলে বাংলাদেশকে কেন্দ্র করে, সেভেন সিস্টারকে কেন্দ্র করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই আমেরিকার একটা মাস্টার প্ল্যান, একটা ব্লু প্রিন্ট রয়েছে। তারা বঙ্গোপসাগরের এই অঞ্চলটিকে, বে অফ বেঙ্গলকে খুবই গুরুত্বপূর্ণ মনে করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। ফলে এই এলাকাতে বেস করার জন্য, ঘাঁটি করার জন্য তারা একটি স্থল খুঁজছে এবং সেই জায়গাটি যে সেন্ট মার্টিন, এখন এতে আর কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ নেই। শেখ হাসিনা মুখ ফসকে আমেরিকার বিরুদ্ধে অনেক কথা বলে ফেলেছেন এবং শেখ হাসিনা সেন্ট মার্টিনের বিনিময়ে ক্ষমতায় থাকতে পারেন এই ধরনের প্রস্তাব তাকে দেওয়া হয়েছে। এখানে ডক্টর ইউনূস কোনো ফ্যাক্টর ছিল না।
ডক্টর ইউনূসকে শেখ হাসিনা যদি ক্রস ফায়ারে মেরে ফেলতেন, তবুও আমেরিকা একটা টু শব্দ করতো না, যদি শেখ হাসিনা আমেরিকার কথা মতো চলতেন। কিন্তু কেন যেন তিনি সেই কাজটি করেননি। তো যা হোক, শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে, আমেরিকার প্ল্যানে চলে যেতে হয়েছে। এবং এখানে আমেরিকার যে ডিপ স্টেট পলিসি, সেই পলিসিতে সাবেক রাষ্ট্রদূত Peter de Haas, Donald Lu, Joe Biden সরকার যে সম্মিলিতভাবে কাজ করেছে, তার কিছু কিছু নথি ইদানিং আমরা দেখতে পাচ্ছি। এবং প্রেসিডেন্ট ডোনাল্ড যে ট্রাম্প, তার বক্তব্য এবং তুলসী গ্যাবার্ডের বক্তব্যের মাধ্যমে এটা অনেকটা স্পষ্ট হয়ে পড়েছে। এবং ওই যে আমেরিকার যে ডিপ স্টেট পলিসি, সেই ডিপ স্টেট পলিসির কারণেই হোক, গণ অভ্যুত্থানের কারণে হোক, গণজাগরণের কারণে হোক না কেন, বাংলাদেশে একটা বিশাল, যাকে বলা হয়, পরিবর্তন হয়েছে, রেজিম চেঞ্জ হয়ে গেছে। শেখ হাসিনা, আওয়ামী লীগ দৃশ্যপটে নেই, এখন দৃশ্যপটে ডক্টর মোহাম্মদ ইউনূস। বলার চেষ্টা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো নয় এবং ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে কোনো অবস্থায় মেনে নেবেন না এবং শেখ হাসিনাকে তিনি ক্ষমতায় রাখবেন। কিন্তু ঘটনা কিন্তু তা নয়, ঘটনা এটার হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। আমেরিকা সাধারণত ঢাল দেখায়, তলোয়ার ঢুকিয়ে দেয়, পিস্তল দেখায়, তারপরে শেষে গালের মধ্যে চুমু মেরে দেয়। আপনি বুঝতে পারবেন না এদের কাণ্ড কারখানা। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি কাজে লাগাতে চায়, তাকে বন্ধু বানাতে চায়, প্রথমত তাকে জনবিচ্ছিন্ন করে ফেলবে, দ্বিতীয়ত তাকে তারা গণশত্রুতে রূপান্তরিত করে ফেলবে, তৃতীয়ত তার ভিতরে একটা জানের ভয় ঢুকিয়ে দেবে, প্রাণের ভয় ঢুকিয়ে দেবে, তারপর একজন নিন্দিত এবং একজন ঘৃণিত ব্যক্তি হিসেবে তাকে ক্ষমতায় বসানোর চেষ্টা করবে। তো এখন এই যে তাকে বসানোর যে ক্ষমতায় বসানোর যে চেষ্টা, এই ক্ষমতায় বসানোর যে চেষ্টা, এটি অব্যাহত থাকবে। এবং ঠিক একই কাজটা জনাব জেলেনস্কির আমলে হয়েছে। জেলেনস্কির আমলে হয়েছে। জেলেনস্কিকে এইভাবে প্রথমে পচানো হয়েছে, অজনপ্রিয় করা হয়েছে এবং তার মাধ্যমে একটি, যাকে বলা হয়, যার মাধ্যমে একটি যুদ্ধ পুরো ইউরোপের উপর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। একইভাবে যদি এই বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলেনস্কি হিসেবে ব্যবহার করতে চায়, ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে চায়, পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করতে চায় এবং তাদের স্বার্থ এখানে উদ্ধার করতে চায়, তাহলে তাকে অজনপ্রিয় করা থেকে শুরু করে অন্য যে সকল কর্মকাণ্ডের কথা বললাম, সেই কর্মকাণ্ড কিন্তু আলটিমেটলি শুরু হয়ে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই পরিণত বয়সে জেলেনস্কি হবেন কি হবেন না, করবেন কি করবেন না, সেটি দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান।